অপরকে শিক্ষা দেয়, পৃথিবীর সমস্ত মানুষের থেকে শ্রেষ্ঠ মানুষ, ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করলেন। এটা হলো মেরাজের মাস, এরপরে হচ্ছে শাবান মাস, এরপরে রমজান মাস। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রব্বুল আলামিন মাহে রমজান মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করলেন। এই নুজুলে কোরআন যখন নুজুলে কোরআনের সঙ্গে নাজিলকৃত কিতাবের সঙ্গে সম্পর্ক থাকবে, যেমন নাকি আল্লাহ রব্বুল আলামিন লাইলাতুল কদর রাত্রের মধ্যে যখন কোরআন নাজিল করেন, সমস্ত রাতের থেকে আল্লাহ রব্বুল আলামিন লাইলাতুল কদর রাতটা দামি করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনকে অবতীর্ণ করলেন যেই নবীর মধ্যে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন অবতীর্ণ করলেন, নাজিল করলেন। যেই নবীর উপরে আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করলেন, সমস্ত নবীর থেকে আমাদের নবী শ্রেষ্ঠ হয়েছে, ঠিক না বেঠিক? শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন এমন এক ফেরেশতার মাধ্যমে কোরআন কোরআন নাজিল করলেন, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে কোরআন নাজিল করলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, সমস্ত ফেরেশতা ফেরেশতাদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে শ্রেষ্ঠ ফেরেশতা হিসেবে ঘোষণা করেছেন, ঠিক না বেঠিক? শুধু তাই নয়, এই কোরআন যেই কাঠের মধ্যে রেখাল বানাইয়া তেলাওয়াত করা হয়, সমস্ত কাঠের থেকে ওই কাঠটা দামি হয়ে যায়। এবং যেই কাপড়ের মধ্যে কাপড়ের মধ্যে কোরআন ওই খোল বানাইয়া গেলাপ বানাইয়া ওই কোরআন যেই জায়গার মধ্যে রাখা হয়, কাপড়ের ভিতরে রাখা হয়, ওটাকে বলা হয় জুজদান। সমস্ত কাপড়ের থেকে আল্লাহ রব্বুল আলামিন ওই দাম ওই কাপড়টাকে দামি বানিয়ে দেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, এই কোরআন যে তেলাওয়াত করবে, যে শিক্ষা করবে, যে শিখবে এবং সেই অনুপাতে আমল করবে, কোরআনের সাথে যার সম্পর্ক থাকবে, এই সম্পর্ক থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষের থেকে শ্রেষ্ঠ মানুষ হিসেবে দামি বানিয়ে দেন। সুবহানাল্লাহ, আরো জোরে কান সুবহানাল্লাহ। এই কোরআন শরীফ তেলাওয়াত করার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ফজরের নামাজ আদায় করার পরে এই কোরআন শরীফ খোলার পরে একশত আয়াত যদি কেউ তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সমগ্র দুনিয়া পরিমাণ সওয়াব লিখে দেন। আরো জোরে কান সুবহানাল্লাহ, জোরে জোরে কান সুবহানাল্লাহ। কোরআন শিক্ষার দরকার আছে না নাই? আরো জোরে কান, কোরআন শিক্ষার দরকার আছে না নাই? আজকে প্রত্যেকটা প্রত্যেকটা বনি আদম সন্তানের উপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসের মধ্যে ইরশাদ করেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। কোরআন শিক্ষা হলো ফরজে আইন, ফরজ। এজন্য কোরআন শিখার দরকার আছে না নাই? কোরআন শিখতে হলে ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় দিতে হবে, মাদ্রাসায় পড়াইতে হবে। তাহলে আমরা কেয়ামতের ময়দানে দুনিয়া এবং আখিরাতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে সফল বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে কান সুবহানাল্লাহ। কোরআনের সাথে সম্পর্ক রাখার জন্য আমরা তৈরি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ তৈরি আছি। কারা কারা কোরআনের সাথে সম্পর্ক রাখার জন্য তৈরি আছেন হাত তুলে দেখাও তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান এখন আমাদের। যাই হোক, আমি আমি এরকম মাহফিলে কোনো আলোচনা করি না। হুজুর যেহেতু আমাদের মাঝে আসছেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালোভাবে মানে আমল করতে পারি এবং আমল নিয়ে যেন কবরে যাইতে পারি, সেই দোয়াটা আমার জন্য দোয়া, মানে আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।